Preview. Preview.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ধর্ম ও আমাদের দেশে চলমান গণতন্ত্র নিয়ে কথা বলেছেন জনপ্রিয় ইসলামিক আলোচক শায়খ আহমাদুল্লাহ। মঙ্গলবার ৮ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে তিনি এই দুইটি বিষয় নিয়ে নিজের ব্যাখ্যা তুলে ধরেছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পৃথিবীতে ইসলাম একটাই, অঞ্চলভেদে ইসলাম কখনো পরিবর্তন হয় না। নদী আর ইসলাম বলতে আলাদা কোনো ইসলাম নেই। তিনি বলেন, কোনটা ইসলাম আর কোনটা ইসলাম নয় সেটা নির্ণয় করার নীতি কুরআন ও সুন্নাহ। এটা বিশ্বজুড়ে মুসলমানদের কাছে স্বীকৃত বিষয়। ইসলামের বেলায় আজ যারা প্রকৃত ইসলামের কথা না বলে নদী আর ইসলামের কথা বলেন, সব ক্ষেত্রে কি তারা সেটা করেন? গণতন্ত্রের বেলায় তারা প্রকৃত গণতন্ত্র খোঁজেন নাকি মামলা হামলা দিয়ে প্রতিপক্ষকে দমন ও রাতের ভোটের প্রচলিত দেশীয় গণতন্ত্রের কথা বলেন? শায়খ আহমাদুল্লাহ বলেন, গণতন্ত্রের জন্ম আমেরিকায়, কিন্তু আমাদের দেশে প্রচলিত গণতন্ত্র আর আমেরিকায় গণতন্ত্রের মাঝে রয়েছে বিস্তার ফারাক। যারা ইসলামকে আঞ্চলিকতায় বিভাজিত করেন তারা কি আমেরিকায় প্রচলিত গণতন্ত্রের বিপরীতে বাংলাদেশের প্রচলিত আঞ্চলিক গণতন্ত্রের কালচারকে ধারণ করার কথা বলেন? তাছাড়া এদেশের নদী আর তথাকথিত ইসলামকে ধারণ করা মানুষের সংখ্যা ১%ও হবে না। এর বিপরীতে প্রায় ৯৯% মুসলমান আরবের ইসলাম তথা কুরআন হাদিস বর্ণিত ইসলামে বিশ্বাস করেন। এই বিপুল সংখ্যক মানুষের উপর তারা কোন ইসলাম চাপিয়ে দিতে চান? তিনি আরও বলেন, কেউ যদি ব্যক্তিগতভাবে নদী আর কথিত ও বিকৃত ইসলামকে ধারণ করেন সেটা তার ব্যাপার, কিন্তু সেই ইসলামকে যদি সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং সেটাকে বাংলাদেশের ইসলাম বলা হয়, তবে তা বিনোদন আইটেম হতে পারে, কিন্তু ইসলাম নয়।